আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva, হবিগঞ্জ থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। সবাই স্কিপ না করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার রুমটা আগে গুছিয়ে নিতে হয়, তারপরে আমি ব্রাশ করে নিই এবং তারপরে আমি সকালের নাস্তাটা করি। সকালের নাস্তা শেষ, এখন আসছি দুপুরে রান্নাবান্না করার জন্য। আর আজকে রান্না করব আমার শীতল ভাজি, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। এরকমভাবে শীতল ভাজি খেতে কিন্তু আমার বরাবরের মতনই অনেক অনেক বেশি পছন্দ। আর এই শীতল ভাজিটা হলে আমার আর অন্য কিছুই লাগে না, আমি এটা দিয়ে পেট ভরে খেয়ে নিতে পারি। আর এই শীতল ভাজিটা আমার কাছে মনে হয় অনেক বেশি মজাদার। প্রতিদিনের মতন সবাইকে একটা কথা বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই কাজটা করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না শেষ করে তারপরে চলে এসেছি আমার শাশুড়ি আলমারিটা গুছিয়ে দেওয়ার জন্য। অনেক দিন ধরে বলতেছি আলমারিটা গুছিয়ে দেব, কিন্তু সময়ের সুযোগ হয়ে ওঠে নাই, তো তার জন্য আর কি গোছানো হয় নাই। আলহামদুলিল্লাহ, আজকে সময় এবং সুযোগ পেয়েছি, তার জন্য আজকে আলমারিটা গুছিয়ে নিচ্ছি। আর তারপরের দিন ছিল শবে বরাত, তো আজকে মসজিদে দেওয়ার জন্য আমার শ্বশুর এখানে বাজার থেকে দুইটা প্যাকেট বিস্কিট আর মোমবাতি আগরবাতি নিয়ে আসছে। আর শবে বরাতে সেহরির জন্য এখানে রান্নাবান্না করতেছি টমেটোর চাটনি, তারপরে ভুড়ি দিয়ে টক রান্না করব, আর তার সাথে সাথে মোরগ ভুনা করব। দীর্ঘ একটা বছর পরে আমাদের মাঝে শবে বরাত আসলো। আর শবে বরাত আসলেই যে রোজা আসে তার একটা ঘ্রাণ পাওয়া যায়। আর শবে বরাত মানে কিন্তু নামাজ, রোজা, তো তার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া। আর এই রাতটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা রাত আমার কাছে মনে হয়, যেহেতু আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার মতন চাইতে পারলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর আমি তার জন্য এটাকে ইম্পর্ট্যান্ট একটা রাত মনে করি। তো রান্নাবান্না শেষ করে চলে যাব গোসল দিতে, কারণ গোসল দিয়ে শবে বরাতে নামাজ পড়তে হবে।
তো তার জন্য চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, শবে বরাতের নামাজ রোজা এবং রেখেছি। তো তারপরের দিন চলে এসেছি ইফতারি বানানোর জন্য। আর মোটামুটি অনেক কিছু আয়োজন করেছি। আর শবে বরাত মানে হালুয়া রুটি, গ্রাম অঞ্চলে তো হালুয়া রুটি না ছাড়া একদমই চলে না। আর তার সাথে সাথে মধ্যবিত্ত মানুষের দিনকাল আর কি যেমন কাটে, যেরকম আয়োজন করতে পারে, আমরা আমাদের সামর্থ্যের মধ্যে তো যতটুকু পেরেছি আমরা সব কিছু করার চেষ্টা করেছি। প্রথমে আমি শরবত খেয়ে নিয়েছি, তারপরে হালুয়া রুটি খেয়েছি, আর তারপরে ডিম খাচ্ছি এবং তার সাথে সাথে খাইর জিলাপি আমার বরাবরের মতনই অনেক বেশি পছন্দ। আস্তে আস্তে আমি সব কিছুই খেয়ে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ, শবে বরাতের উপলক্ষে আমি দুইটা রোজা রেখেছি। আর মাত্র কয়টা দিন, তারপরেই তো আলহামদুলিল্লাহ আমরা রমজান পাচ্ছি এবং খুবই রহমতময় একটা মাস পাচ্ছি আমরা। আর সবাই আলহামদুলিল্লাহ বলতে একদমই ভুলবেন না। আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।